চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায় ঘটে এই দুঃসাহসিক ডাকাতির ঘটনা। ওই এলাকার বাসিন্দা সাধন দেব, পিতা মৃত হিরণ্য দেব, প্রতিদিনের ন্যায় গতকাল রাতে নিজ ঘরে দুই সন্তানকে নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত 2টা 30 মিনিট নাগাদ 7 থেকে 8 জনের ডাকাত দল হানা দেয় ওনার বাড়িতে। শাবল দিয়ে ঘরের দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে সাধন দেব ও ওনার পুত্র সাগর দেবের মাথায় বন্দুক ঠেকিয়ে আলমিরা থেকে নগদ 73,300 টাকা সহ স্বর্ণের অর্ধেক ভরি ওজনের অলংকার সহ পাশের ঘরে থাকা ওনার মেয়েকে মারধরে মেয়ে মোবাইল সহ আরও দুইটি মোবাইল নিয়ে চম্পট দেয় ডাকাত দল। বাড়ির মালিক সাধন দেব জানান, ওনাকে সহ ওনার সন্তানদের মারপিট করে ডাকাত দল। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি কদমতলা ধর্মনগর থানার পুলিশ। পাশাপাশি আজ ঘটনাস্থলে ছুটে যান জেলার police super IPS Abinash রায়, অতিরিক্ত police super J Darlong, মহকুমা পুলিশ আধিকারিক বি জেরিনপুই। তাছাড়া এই ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল দেবনাথ। ইতিমধ্যেই ঘটনাস্থলে নিয়ে আসা হচ্ছে ডগ স্কোয়াড ও ফরেন্সিক টিম। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকগণ। গোটা ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকা জুড়ে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
কি নাম তোমার?
সাগর দেব।
কি হয়েছিল গতকালকে?
গতকালকে রাত্রে তারা সাত আট জনের মতন আইছে, TSR dress পিন্দিয়া, বন্দুক বন্দুক লইয়া। আমরা দরজা ভাঙ্গিয়া আইয়াও আমরা বন্দুক ধরছে সামনাসামনি। ধরিয়া কইছে, "তোমরার ঘরো ড্রাগস আছে নি? তোমরার ঘরো ড্রাগস আছে নি?" যেন ড্রাগসের গোপন সূত্র খবর পাইছে যেন ড্রাগস আছে কইয়া। তখন এরপরে দিয়ে আমার মোবাইল নিছে, আমার বাবার মোবাইল নিছে, আমার বোনের মোবাইল নিছে। এরপরে দিয়ে আমার যেন আমরা ঘরো যেন ক্যাশ আসলো কিছু টাকা, ধরো 70,000 টাকার উপরে নিছে। এরপরে দিয়ে আরো সোনা আসলো কিছু জিনিস, সোনা রূপা আসলো নিছে। এরপর আমার যেন মোবাইলের যেন চার্জারের হেডফোন সেডফোন সব নিছে।
মারধর করছে আপনাকে?
হয়, মারধর করছে, এখানে মারছে, বাবারে মারছে, আমার বোনটারেও মারছে।
ওদের সবার কাছে কি বন্দুক ছিল?
বন্দুক দুইজনের টান ছিল। আর এরপর দিয়া বুসালি ছিল, মানে দার মতন আর ডেগার, এরপরে দিয়া শাবল ছিল তাদের কাছে।
মানে বন্দুক ধরে ডাকাতির ঘটনা, আপনি সরজমিনে এসছেন, মানে কি বুঝতে পারলেন?
হ্যাঁ, আমরা থানাতে ঘটনার খবর পাওয়ার সাথে সাথে আমাদের থানার টিম এসেছে। তো এসডিপিও সাহেব তো আছেন, আমাদের এসপি সাহেবও এসে ক্রাইম সিন দেখে গেছেন। তো যেটা প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি, কিছু লোক এসেছিল কালকে সকালে ভোরের দিকে, এসে ভয় দেখিয়ে বাড়ির কিছু টাকা পয়সা আর কিছু স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। আর এখনও কারো নাম টাম পাওয়া যায়নি, বাকিটা তদন্ত চলছে।
স্যার, যা জানতে পারলাম যে ওদের কাছে বন্দুক ছিল, সেটা কতটুকু জানতে পারছেন আপনি ওদের সাথে কথা বলে?
সেটা তো ওনারা তো বলছেন বন্দুকের মধ্যে দেখেছে, এটা তদন্ত করলে বোঝা যাবে।